হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, যেহেতু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, আজকে রথযাত্রা তোমরা সবাই জানো। তো ভাবলাম চলো জিলেপি একটু পাঁপড় খাওয়া যাক, এমনিতে বাড়িতে তো খেতেই থাকি। তো রথযাত্রায় যাওয়ার আনন্দটাই আলাদা, কেন ছোটো থেকে যে সেখানে ভিড় হয়, আর রথে টানা এইসব বিষয়গুলো থাকে, আর সবথেকে বড় এটাই। তো ওই জন্যই ভাবলাম যাই। তো সেক্ষেত্রে রেডি হয়ে বেরিয়েছি, আর দেখছি ঝিমঝিম বৃষ্টি পড়তে শুরু করেছে। বৃষ্টির মধ্যে তারপরে ভাবলাম কি যাব কি যাব না, এইভাবে এই যাচ্ছিলাম। যেহেতু আমরা যেখানে রথটা হচ্ছিলো আমাদের ওখানেই কাছাকাছি বাড়ি, তো তারপর দেখলাম যাই, একটুখানি নয় ভিজলাম তো কী হয়েছে, তাই বেরিয়ে গেলাম সবাই। বৃষ্টি পড়ছিলো তার মাঝখানেই, তো তারপরে গেলাম, পৌঁছালাম সেখানে, খুব ভালো লাগছিলো। আর যেটা ভাবছিলাম খুব ভিড় হবে, তো একদমই ভিড় হয়নি। কেন সকালের দিকে এখানে যেহেতু আমি রামপুরহাটে থাকি, সেক্ষেত্রে সকালেই সবাই রথ নিয়ে বেরিয়েছিল, যেটা পাঁচমাথা মোড়ে হয়। তো সেখানে যাওয়া সম্ভব হয়নি, কিন্তু আমাদের এইখানে যেখানে শিবতলা পাড়া বলা হয় সেখানে গেছিলাম আমি। তো দেখলাম যে ভিড় হয়নি, তাহলে খুবই আনন্দ হয়েছে। যেহেতু ভিড় টিড়ে সেরকম আমার পছন্দ হয় না, একটু ভিড় ইগনোরই করি। তারপরে রথ টেনে নিলাম, তোমরা দেখো খুব ভালো লাগছিলো। আর ফাঁকা ফাঁকা ছিল, তাই খুবই ভালো লাগছিলো। আমার এই ফাঁকা জিনিসটাই খুবই ভালো লাগে সবথেকে। তারপরে এইটুকুনি করলাম, বেশি আর করা হয়নি, কেন বাইরে বৃষ্টি পড়ছিলো। তো তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাও। আর তোমাদের সবাইকে।